আচ্ছা, আমরা একটু খেয়াল করি সবাই, সাইলেন্ট প্লিজ। আমরা বোর্ডে একটা ছবি দেখতে পাচ্ছি, তাই না? এই ছবিটার ক্ষেত্রফল নির্ণয় করতে হবে, অর্থাৎ ভিতরের যে জায়গার পরিমাণটা, এই পরিমাণটা আমাকে নির্ণয় করতে হবে, এই ভিতরের জায়গার পরিমাণ। তো আমরা আয়ত, বর্গ বা রম্বস বা ত্রিভুজ আকৃতির ক্ষেত্রফল বিভিন্নভাবে শিখেছি। আমরা তাই ব্যবহার করে কিভাবে এটার ক্ষেত্রফল বিভিন্নভাবে নির্ণয় করতে পারি, আমরা একটু দেখি কিভাবে পারি। আমরা আয়তের ক্ষেত্রফল জানি কি, দৈর্ঘ্য গুণ প্রস্থ। তো সেটা সূত্রটা ব্যবহার করে আমরা কিভাবে এটার ক্ষেত্রফল বের করতে পারি। একটু চিন্তা করি যে আমরা সম্পূর্ণ জায়গাটা যদি ক্ষেত্রফল বের করি, সম্পূর্ণ জায়গাটার ক্ষেত্রফল যদি বের করি, সেখান থেকে আমি এই অংশের ক্ষেত্রফল বাদ দিই, তাহলে কিন্তু আমি এই রং করা অংশের বা ভিতরের জায়গার ক্ষেত্রফল পেয়ে যাব, তাই তো? একটু চিন্তা করি, যদি আমি এখান থেকে দাগ দিয়ে আমি সম্পূর্ণ আয়তটা কমপ্লিট করি, তখন আমার দৈর্ঘ্য আর প্রস্থ কত হচ্ছে? দৈর্ঘ্য হচ্ছে 55 মিটার, প্রস্থ 40 মিটার। তাহলে ক্ষেত্রফল কত হবে? 55 মিটার গুণ 40 মিটার। এটা একটা ক্ষেত্রফল পাবো কিনা? পাবো। আমরা নেক্সট এটা করে দেখবো যে কত হয়, ঠিক আছে? আমি জাস্ট প্রসেসটা বলে দিচ্ছি কত ভাবে করা যায়। এবার কি করব, এই জায়গাটার ক্ষেত্রফল বাদ দিতে হবে। তো এই জায়গার দৈর্ঘ্য প্রস্থ জানা আছে কিনা? এটা কত? 25, এটা 20। তাহলে 25 মিটার গুণ 20 মিটার, এইটা যা পাবো তাই কি করব? বিয়োগ করব। এই মাইনাস করে আমি কিন্তু আমার ক্ষেত্রফলটা পেয়ে যাব। এক নম্বর নিয়ম, বুঝছি কিনা? এক নম্বর নিয়মে আমরা কি করলাম, এই দাগটা কমপ্লিট করে আয়তে কনভার্ট করলাম এবং আয়তের ক্ষেত্রফল থেকে এই আয়তের ক্ষেত্রফল বাদ দিলাম। এটা কিন্তু বর্গ না, যেহেতু 25 এবং 20 আছে, তার মানে দৈর্ঘ্য প্রস্থ ভিন্ন। আমার অঙ্কনের জন্য বর্গ দেখা যাচ্ছে কিন্তু বর্গ না, ঠিক আছে? আমি এটা ক্ষেত্রফল বাদ দিলাম, তাহলে আমি এই ভিতরের অংশের ক্ষেত্রফল পেয়ে গেলাম, বুঝছো এবার? আচ্ছা, এটা গেল এক নম্বর প্রসেস। নেক্সট দুই নম্বর প্রসেসে আমি কি করতে পারি, আমি এই দাগটা দিলাম না, ওকে, আমি এবার এখান দিয়ে একটা দাগ দিলাম। আমি এই টোটাল জায়গাকে তিনটে অংশে বিভক্ত করেছি, তিনটে আয়তে বিভক্ত করেছি। এই তিনটে অংশের ক্ষেত্রফল যদি যোগ করি তাহলে আমি সম্পূর্ণ অংশের ক্ষেত্রফল পেয়ে যাব। তাই আলাদা আলাদা ভাবে আমি তিনটে অংশের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। ফার্স্টে এই অংশটার ক্ষেত্রফল কত আসবে বলো? 20 গুণ 25, 25 মিটার গুণ 20 মিটার।
আমার এটা গেল। এরপরে এই যে বড় অংশটা, এটা কি হবে বলো? এখানে 55 আছে দৈর্ঘ্য, এইটা কি আমার জানা না? হ্যাঁ, সোনালি ঠিক বলেছে। এটা কি করবো? 40, এই টোটালটা 40, কিন্তু এখানে কত? 25, এটাও 25, এটা 25, আরে না এটা 40, তাহলে এই 25 থেকে 40 থেকে 25 বিয়োগ করো, বিয়োগ করলে থাকবে 15, তার মানে এখান দিয়ে এইটুকু দৈর্ঘ্য হচ্ছে 15 মিটার। ওকে, তাহলে এই অংশের ক্ষেত্রফল কত হবে? 55 মিটার গুণ 15 মিটার। এটার একটা ক্ষেত্রফল পেয়ে যাব। গুণ করা তো সহজ, গুণ করে দেখতে পারবো। বাকি থাকলো এই অংশটা, এই অংশটা দৈর্ঘ্য প্রস্থ দেওয়া আছে কিনা দেখো তো। এটা 25, এটা 15, এটা 25, এটা 15, 25 গুণ 15, তার মানে 25 মিটার গুণ 15 মিটার। এই একটা ক্ষেত্রফল পেয়ে যাব। এই তিনটে ক্ষেত্রফল কি করব? যোগ করব। যোগ করলে আমি টোটাল জায়গাটার ক্ষেত্রফল পেয়ে গেলাম। দুইভাবে করতে পারলাম। এবার চিন্তা করলাম না এইভাবে করব না, আমি এই দাগটা মুছে দিলাম, না এইভাবে করবো না, আমি এই দিক দিয়ে দাগ দিলাম। এই এখন কয়টা অংশ হয়েছে? 1 2 3টা। এই তিনটে অংশের ক্ষেত্রফল যদি বের করে যোগ করি তাও পেয়ে যাবো। আবার বলি, তাহলে এই অংশের 3 নম্বর নিয়মে কি আসবে বলো? এটা ক্ষেত্রফল কত হবে? 40 মিটার গুণ 20 মিটার, 40 মিটার গুণ 20 মিটার। এইটার ক্ষেত্রফল কত হবে? এইটা 20, আর এখান দিয়ে কত পেয়েছি? 15। এই 40, 25 বাদ, এটা 15, তাহলে 20 মিটার গুণ 15 মিটার পেলাম। আচ্ছা গুণ করে দেখবো, লাস্ট এইটা থাকে। এই অংশের ক্ষেত্রফল কি হবে বলো? দৈর্ঘ্য 40, প্রস্থ 15, তাহলে 40 মিটার গুণ 15 মিটার, এটা একটা পাবো। এই তিনটা যোগ করলেই আমি ক্ষেত্রফলটা পেয়ে যাব, ঠিক না? ঠিক আছে, তাহলে আমরা তিন ভাবে শিখলাম, আরো বিভিন্ন ভাবে করা যায়। যেমন আমি যদি এদিকেও দাগ দিই এদিকেও দাগ দিই, তাহলে কয়টা অংশ বিভক্ত হয়েছে? এই পাঁচটা অংশের ক্ষেত্রফল বের করে যোগ করতে পারি, পারি কিনা? আচ্ছা, আরো কোনো ভাবে পারি কিনা একটু চিন্তা করো তো কেউ, আরো কোনো ভাবে পারি কিনা? পারি। আমি যদি এইভাবে যোগ করি, হ্যাঁ এইটা যোগ করে ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল অনুযায়ী পাবো, তাই না? যেটা একটু কঠিন, আমাদের জন্য একটু কঠিন হয়ে যাবে। ট্রাপিজিয়ামের ক্ষেত্রফলের সূত্র জানি তো? আচ্ছা দরকার নেই, আমরা ওই দিকে যাবো না, তাহলে এভাবেও কিন্তু করা যায়, ঠিক আছে? আচ্ছা তাহলে আমরা কি বুঝলাম না? আচ্ছা ধন্যবাদ, ওকে, thank you.